উনি বলে এটা ছেড়ে দে, বাচ্চা ছেলে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, আজকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা খুব মজাদার ব্লগ, আর কেউ মিস করো না, প্লিজ প্লিজ দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস। সো গাইস, আমরা এখন তত্ত্ব সাজাতে বসে গিয়েছি। তো এই তত্ত্বগুলো সাজিয়ে কোথায় যাব বলো তো? এই তত্ত্বগুলো সাজিয়ে আমরা এখন যাব ছেলের বাড়ি পানচিনি করতে, মানে ছেলেকে আশীর্বাদ করতে। তো এখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এটাও নিয়ে যাওয়া হবে। তো আরও অনেক রকমের তত্ত্ব সাজানো হয়েছে, তো নিয়ে যাওয়া হবে বলে দেখো এখানে সবাই মিলে সাজাতে বসে গিয়েছে। আর এদিকে তানিশ আছে, আর রুমা আছে, তামান্না আছে, সুমা আছে, তোফায়েল আছে, তো সবাই আছে, এরাও কাজে হেল্প করছে। আর এখন হচ্ছে চকলেটের ট্রেটা রেডি হয়ে গিয়েছে। আর আমাদের যে তত্ত্বগুলো নিয়ে যাওয়া হবে সেই জন্যে আমাদের যে নর্মাল যে কেনা হয় যে ট্রেগুলো, ওই ট্রেতে অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে না, দেয়া হচ্ছে যে দেখো কত সুন্দর ট্রেতে, এই ট্রেগুলো ব্যবহার করা যাবে। সাপোজ যে ট্রেগুলোই আমাদের তত্ত্ব আসে, ওগুলো তো আমরা ইউজ করতে পারি না, ওগুলো আমাদের রেখে দিতে হয়, এমনি এদিক ওদিক কাজে পড়ে পড়ে থাকে। তো জ্বালানির কাজেও অনেককে জ্বালানির কাজেও লাগিয়ে দেয়। তো আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো পাঠানো হচ্ছে, তো সেই যে ট্রেগুলো আছে, ট্রেগুলোতে ইউজ করা যাবে। তো সেই জন্যে আমাদের বাড়ি থেকে সুন্দর সুন্দর ট্রে কিনেছে, আর ওই ট্রেতেই তত্ত্বগুলো সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো কী কী তত্ত্ব আছে, কী কী দেয়া হচ্ছে, তো তোমরা দেখতে পাবে। এখন হচ্ছে এলিনা টয়লেট পেয়েছে, তাই আমাকে বলছে মিষ্টিমা একটু টয়লেট করতে যাব, একটু চলো না, ওর ভয় লাগছে। তো চারিদিকে লাইট জ্বলছে, ও বাচ্চা মেয়ে তবু একটু ভয় করছে। তো চলো ওকে একটু টয়লেট করিয়ে নিয়ে আসি। নিয়ে আসার পরে আবারও ট্রেগুলো রেডি হয়ে গিয়েছে পুরোপুরি। এখানে এসো, ট্রেগুলো রেডি হয়ে গিয়েছে। আর তোমাদের পুরো ফুল সাজানোটা কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো কতগুলো ট্রে আছে, কি কি জিনিস আছে। তো আরও অনেক জিনিস আসতে বাকি আছে, যেগুলো হচ্ছে মিষ্টি আছে, তারপরে ফলের তাজিয়া আছে, সন্দেশের ট্রে আছে, আরও অনেক ট্রে আসতে বাকি আছে। তো সেগুলোও তোমাদের আমি দেখাবো, তো তার জন্য তোমাদের দেখতে হবে ফুল ভিডিওটা। তো এখন আমরা তো চলে যাব, সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা সকলে মিলে রেডি হতে বসে গিয়েছি। আর গাইস তোমরা দেখো আমার রুমটার কি অবস্থা, চারিদিক দিয়ে রুমটা শুধু মানে দোকান ঘরের থেকেও বাদ হয়ে আছে। চলো গাইস আমরা এখন বের হয়ে পড়েছি ছেলের বাড়ি যাবার জন্যে। তো সবাই রেডি, তো সবাই বলতে আমরাই এই কজন আছি, লাস্ট আমরা এই কজন আছি। তো সকলেই চলে গিয়েছে। আর এইদিকে দেখো আয়ানকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এখন চলে এসেছি গাড়ির কাছে, দুটো গাড়ি আছে আর মাত্র 6টা মানুষ আছি আমরা, 6 জন আছি আর দুটো বড় বড় টাটা সুমো আছে। তো এই সুমোগুলোতে আমরা এইদিকে যাব আয়ান, আমি আর আয়ানের পাপা। আর একটা গাড়িতে আছে আমার মা, আমার দুটো বোন। এই তিনজন তিনজন ছজন যাচ্ছি দুটো সুমোতে। তো কী করা যাবে, একটা সুমো পুরো ফাঁকা পড়েছিল। তারপরে আমার বোন বলল যে দিদি এইদিকে আমরা তিনজন যাই, ওইদিকে তোমরা তিনজন যাও, কেননা একটা সময় পুরো ফাঁকা যাবে কেমন একটা না, তাহলে দুটো ভাগ করেই যাওয়া হোক। তো সেই জন্যে ওদের গাড়ি আগে ছেড়ে দিয়েছে, এবার আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। তো চলো গাইস দেখতে থাকো ভিডিওটা। সো গাইস আমরা এখন ওষুধ কিনবো। আর তোমরা কি ভাবছো যে ওখানে যাচ্ছ আবার ওষুধ কী করবে, ওষুধ নিয়ে কী করবে? তো হ্যাঁ গাইস আমরা এখন ওষুধ কিনে নিচ্ছি, কেননা আমার খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে। একটা খেয়েছিলাম তো বাট আবার যন্ত্রণা হচ্ছে, সেই কারণে তোমাদের দাদাভাই বললে একটা কিনে নিই, কেননা ওখানে গিয়ে যদি তোমার আবার যন্ত্রণা হয় তখন তুমি রাত্রিবেলা কী করবে। এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। তো তারপরে কি কোনো দোকান খোলা থাকবে? আর ওখান থেকে আবার সেজে গুজিয়ে আবার রোডে আসতে হবে, অনেক ঝামেলার ব্যাপার আছে। তো সেই কারণে আমরা ওষুধটা কিনে নিয়েছি। তো চলো আমরা এখন লুঙ্গির মোড় চলে এসেছি। সো গাইস তো আমরা এখন লুঙ্গির মোড় চলে এসেছি। তো লুঙ্গির মোড় থেকে ব্যাক করা হচ্ছে। আমরা এখন যাব কোথায় বলো তো? এখন যাব আমরা চন্দননগর। তো তোমাদের যদি কারোর জানা থাকে যে চন্দননগরটা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমরা ওখানে গিয়ে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস পরের নেক্সট ভিডিওয়ে আবার তোমাদেরকে দেখাবো যে কি খেলাম, কেমন ঘুরলাম আর কেমন ডেকোরেশন হয়েছে, কি কি খাওয়ালো, সবটাই দেখাবো। তো চলো আমরা এখন যেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে দেখা হবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata bye.